সেই 1961 সাল রাশিয়ান মহাকাশচারী ইউরি গ্যাগারিন চাঁদকে প্রদক্ষিণ করেছিলেন। তারপর থেকে চাঁদকে ঘিরে তৈরি হয়েছে একাধিক মিশন। চাঁদের মাটিতে নেমেছে মানুষ। শুধু মাটিতেই নামেনি, চাঁদ থেকে পৃথিবীতে নিয়ে এসেছে মাটি। নীল আর্মস্ট্রং নিয়ে এসেছেন চাঁদের মাটি। এছাড়াও অ্যাপোলো 11, অ্যাপোলো 12, অ্যাপোলো 15 এবং 17 মিশনেও চাঁদ থেকে মাটি আনা হয়েছে পৃথিবীতে। তো বছর দুই আগে পরীক্ষামূলকভাবে চেষ্টা চালানো হয় চাঁদের মাটিতে বীজ রোপণ করে যে তা থেকে গাছ বেরোয় কিনা, উদ্ভিদ জন্মায় কিনা। এটা 2022 সালের কথা। NASA র তত্ত্বাবধানে কতগুলো ছোট পাত্রে রোপণ করা হলো সর্ষে প্রজাতির এক রকমের গাছ, যার নাম হলো thale cress. থ্যালেক্রেসের বীজ লাগানো হলো চাঁদের মাটিতে। এই সময় জেনে নিই পৃথিবীর মাটি আর চাঁদের মাটির মধ্যে তফাতটা কী। চাঁদের মাটিকে পৃথিবীর রেগোলিথের সাথে তুলনা করা যেতে পারে, অর্থাৎ শুধুমাত্র শিলাচূর্ণ, কোনো অণুজীব, জল, বাতাস, জৈব পদার্থ চাঁদের মাটির মধ্যে নেই। পৃথিবীতে এই মাটি আনার পর এতে বাতাস প্রবেশ করেছে এবং জল দিয়ে থ্যালেক্রেসের বীজ লাগানোর কয়েকদিন পরেই এর থেকে বের হয়েছে সুন্দর চারা গাছ। এ থেকে প্রমাণিত যে চাঁদে জল আর বাতাস থাকলে চাঁদের মাটিতেও জন্মাতে পারে উদ্ভিদ।